আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি যে যেখানে আছেন আল্লাহর অশেষ মেহেরবানিতে সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো চলে আসলাম আবারও নতুন একটা ভিডিও নিয়ে। তো এই যে আমরা বের হয়ে গেছি সবাই। তো সকালবেলা নাস্তা করার পরে হচ্ছে আমরা বের হয়েছি। তো আজকে বের হয়েছি আমরা একটু গ্রসারি শপিং করব, বাংলাদেশি শপিং মলে যেয়ে শপিং করব আর কি, বাংলাদেশি বাজারে। তো দুবাইতে বাংলাদেশি গ্রসারি শপে শপিং করব। তো আমরা চেষ্টা করি প্রতি মাসে একবার হলেও বাংলাদেশি শপে যেয়ে শপিং করার জন্য। তো আমার কাছে খুবই ভালো লাগে বাংলাদেশি জিনিসপত্র, বিশেষ করে মাছ খাওয়ার জন্যই হচ্ছে যাই। আগে তো প্রায় সপ্তাহে যেতাম, প্রতি সপ্তাহে যেতাম, কিন্তু এখন আর সেরকম যাওয়া হয় না। আমাদের বাসা অনেকটাই দূরে। বাংলাদেশের যে বাংলা বাজার, এটা হচ্ছে দুবাইয়ের বাইরে অবস্থিত, শারজাতে। তো আমাদের বাসা থেকে এখানে আসতে প্রায় 1-1.5 ঘন্টার মতন লাগে, আর যদি ট্রাফিক থাকে তাহলে তো আরও বেশি সময় লাগে। তো এত দূরের কারণেও হচ্ছে সেরকম একটা আসা হয় না, কিন্তু মাসে একবার হলেও চেষ্টা করি এখানে আসার জন্য। তো এই যে অলরেডি আমরা কাছাকাছি চলে এসেছি। আমার কাছে কিন্তু এই শারজাতে আসতে খুবই ভালো লাগে, আর এখানে দামেও একটু কম পাওয়া যায় দুবাইয়ের থেকে। তো এই যে এটা হচ্ছে আলফালাক, তো এই দোকান থেকে আমরা হচ্ছে শপিং করবো। আর এটা হচ্ছে বাংলাদেশি দোকানের ভিতরে সব থেকে বড় একটা
দাঁড়াও, এই যে এখানে না?
জি,
দোকান।
সাবাস। এটা এটা স্টিপ দাও, ওই তো মুসুর দাও ওইদিকে। হ্যাঁ দাও দাও, আরেকটা দাও, আরেকটা দাও, আরেকটা দাও। এই আছে।
কয়টা আসে?
একটা।
আচ্ছা, পাইছো?
আর এই তো আমরা বাঙালি দোকানে চলে এসেছি। আর এখানে সবসময় অনেকটাই ভিড় থাকে, তো এই কারণে আমরা একটু দুপুরবেলার দিকে এসেছি। তো এখানে মেইন আকর্ষণীয় হচ্ছে এই যে এখানকার মশলা, মানে বাংলাদেশি মশলাগুলো দেখলে খুবই ভালো লাগে। এখান থেকে আমি বেশ কিছু মশলা নিয়ে নিই। আর হচ্ছে এখানে বেশি আকর্ষণ হচ্ছে মাছ, মাছগুলো আমার কাছে খুবই ভালো লাগে। তো এখান থেকে আমি বেশ কিছু মাছ নিয়ে নেব। বিশেষ করে ইলিশ মাছটা আমার খেতে খুবই ইচ্ছে করছিল কয়েকদিন ধরে, এই কারণে হচ্ছে আসা। আর এই যে কত বড় বড় ইলিশ মাছ পাওয়া যায়। আর এই যে রুই মাছ, রুই মাছগুলো বেশ বড়, তবে রুই মাছগুলো বাংলাদেশি মাছ না, এগুলো হচ্ছে ওমানের মাছ। আর আমরা যেদিন এসেছিলাম সেদিন হচ্ছে অফারে ছিল এই যে 2 টাকা করে কেজি মাছ ছিল। তো এগুলো হচ্ছে একদম পিওর বাংলাদেশি, যেগুলো প্যাকেট করে আসে। তো এখানে লেখাই আছে দেশি মাছে বেশি স্বাদ। যেগুলো প্যাকেটের মধ্যে থাকে এগুলাই হচ্ছে বাংলাদেশি।
তো এই কারণেই হচ্ছে আসি যে বাংলাদেশি মাছগুলো দেখলে কিন্তু খুবই শান্তি লাগে। তো এখান থেকে আমি বেশ কিছু নিয়ে যাব, যেহেতু আমাদের সেরকম একটা আসা হয় না। তো এই হচ্ছে বাংলাদেশি ইলিশ মাছগুলো, এগুলো 16 টাকা করে, ছোট সাইজের যে মাছগুলো। আর যে এখানে আছে হচ্ছে শোল মাছ, তো শোল মাছও নিয়ে নেব। তো এগুলো আগে কিনে হচ্ছে ওদেরকে দিতে হয়, তো ওরা মাছগুলো ওয়াশ করে কেটে একদম সব রেডি করে দেয়। আর আমার যেটা মেইন আকর্ষণ সেটা হচ্ছে আমি সবসময় লাউ শাক খুঁজি এখানে এসে, সবসময় পাই না। তো আমি ট্রাই করি যে যদি লাউ শাকটা পাই, এটা আমার কাছে খুবই ফেভারিট, কিন্তু আসলে সবসময় থাকে না, আমরা আসতে আসতে লাউ শাকটা শেষ হয়ে যায়। তো আজকে হচ্ছে ভাগ্যটা একটু হলেও ভালো, তো লাউ শাক পাইনি, আজকে হচ্ছে এই যে মিষ্টি কুমড়া শাক পেয়েছি। তো এগুলো আমার কাছে খুবই ভালো লাগে। এখানে হচ্ছে বাংলাদেশের বিভিন্ন জিনিসই পাওয়া যায়, এই যে কচুর লতি, আমড়া, তো বেশ কিছু জিনিস আমি নিয়েছি, আসলে সবটা ভিডিও করতে পারিনি। বাংলাদেশের কচুর শাক, কচুর লতি, তারপরে কচুর মুখী সব কিছুই কিন্তু পাওয়া যায়। তো এক এক সময় এক এক রকম থাকে আসলে, খুবই ভালো লাগে। তো আমাদের শপিং করা শেষে এই যে আমরা চলে এসেছি বাংলাদেশি একটা রেস্টুরেন্টে। এখানে তো আসলে আমারটা মনটাই ভালো হয়ে যায়, কারণ এই যে দেখেন কত সুন্দর ডেকোরেশন করেছে সব বাংলা দিয়ে, মনে হয় যেন বাংলাদেশের কোনো রেস্টুরেন্টে আসছি। তো এখানে আসছি, এখানে যখন আমরা আসি শারজাতে তখন ট্রাই করি যে বাংলাদেশি কোনো রেস্টুরেন্টে খাওয়ার জন্য। আর অনেকটা খিদাও পেয়ে গেছে, আমরা যেহেতু অনেক আগে এসেছি, এখন প্রায় বিকাল হয়ে গেছে। এখানে আসলে দেয়ালের যে লেখাগুলো এগুলো পড়তে খুবই ভালো লাগে, বাংলা লেখা মনে হয় যেন বাংলাদেশে কোথাও আছি। আর এখানে যে বাবুর্চি, সে হচ্ছে চিটাগাংয়ের বাবুর্চি, তার রান্না খুবই মজা। তো আমরা প্রায়ই হচ্ছে এখানে আসি, ভালোই লাগে। তো আমাদের আসলে অনেক ক্ষুধা লেগেছিল, আর এসেই হচ্ছে আমি অর্ডার দিয়েছি। এটা হচ্ছে চিকেন মোরগ পোলাও। তো এটার ভিতরে হচ্ছে চিকেন আর ডিম আছে। এদিকে আমার সাহেব নিয়েছে সাদা ভাত, চালের।
ডিম, আলু, বেগুন, টমেটো,
লবণ। স্যার, যদি কোনো কিছু দরকার হয় তাহলে আমি আছি।
ঠিক।
আমার ভিডিওটি যদি একটুখানিও আপনাদের ভালো লেগে থাকে কোনো একটা অংশ, তাহলে প্লিজ একটা লাইক করে দিবেন। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকতে পারেন। আজকে এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।